বাঘ দেখবেন নাকি হাতি, নাকি জিরাফ, নাকি সিংহ? শীতের মরশুমে কলকাতার আলিপুর চিড়িয়াখানা সেজে উঠেছে নতুন আমেজে। প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষের ভিড়। তার মধ্যেই আমি চলে গিয়েছিলাম এই আলিপুর চিড়িয়াখানায়। প্রায় 150 বছর পুরনো 45 একর জায়গা জুড়ে এই চিড়িয়াখানা। পুরনো কলকাতার বুকে নতুন করে ঐতিহ্যবাহী কলকাতার চিড়িয়াখানা বেড়াতে। চলুন বেশি কথা না বাড়িয়ে ঘুরে দেখা যাক কি কি দেখবেন, কিভাবে ঘুরবেন, টিকিট মূল্য কত, চিড়িয়াখানার অন্দর মহলটাই বা কেমন, সব কিছুই জানাবো এই ভিডিওতে। চলুন এই সফরে আমার সঙ্গী হয়ে যান। শীতের সকালের মিঠে রোদ গায়ে মেখে বেরিয়ে আসি কলকাতার চিড়িয়াখানা।
তো আমরা এখন রয়েছি পুরোপুরি গাইড ম্যাপের সামনে, আর এটা হচ্ছে জুওলজিক্যাল গার্ডেনের গাইড ম্যাপ। আর আমরা এখন রয়েছি ঠিক এই জায়গাটা করে। তো আমাদের দুটো রাস্তা হতে পারে, আমরা এখান থেকে ঢুকতে পারি বা এই জায়গাটা থেকে। তো টোটাল হচ্ছে দুটো পথ। তো আমরা এই দিক থেকে ঢুকে জাস্ট এই পুরো লেকটাকে কভার করে এক্সিট গেট থেকে বেরোবো। এই হচ্ছে আমাদের রুটিন। একটু কফি খেতে খেতে ছোট্ট করে টিকিটের প্রাইস এবং টিকিট সম্বন্ধিত কোয়েশ্চেনগুলোকে একটু শেয়ার করে দিই। তো মোটামুটি 50 রুপিস আছে পার পার্সন টিকিট। আর তার সঙ্গে যদি আপনারা প্রজাপতির খাঁচাটায় ঢোকেন তো সেখানে 20 রুপিস করে পার পার্সন রয়েছে। তার সঙ্গে রয়েছে যারা অনলাইনে টিকিট কাটবেন তাদের কাউন্টার নাম্বার রয়েছে 7। তারা অন্য কাউন্টারে প্লিজ যাবেন না, কারণ 7 নাম্বার কাউন্টারটা স্পেশালি রয়েছে অনলাইন টিকিট পার্সনদের। তো মোটামুটি এই হচ্ছে টিকিটের ব্যাপার। তো টিকিট কেটে সোজা ঢুকে আসবেন হচ্ছে চিড়িয়াখানার ভেতর এবং এনজয়মেন্টটা কিন্তু ফুল দমে করবে।
আলিপুর চিড়িয়াখানা, যা কলকাতার চিড়িয়াখানা বা আলিপুরের প্রাণীবিদ্যা উদ্যান নামেও পরিচিত, এটি ভারতের প্রতিষ্ঠিত প্রাচীনতম প্রাণীবিদ্যা উদ্যান এবং কলকাতা পশ্চিমবঙ্গের একটি প্রধান পর্যটন আকর্ষণ। আলিপুর চিড়িয়াখানা সারা দেশ থেকে পর্যটককে আকর্ষণ করে, যারা এখানে গড়ে ওঠা বন্য প্রাণী অন্বেষণ করতে চিড়িয়াখানায় যান।
ব্লগটা ফার্স্ট থেকে শুরু হচ্ছে পাখির সেকশন থেকে, আর আমরা এখন রয়েছি 15 নম্বর এনক্লোজারে। আর এইটা হচ্ছে পুরোপুরি পাখির সেকশন। আর এখানে বলতে গেলে রয়েছে যেটা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ডাক সিরিজ, মানে এমনি হাঁস, পাতি হাঁস এই সবগুলো রয়েছে। তো এই হচ্ছে খাঁচা, আর এখানের ভিতরে দেখতে পাচ্ছেন যে হাঁস, পাতি হাঁস এইসবের প্রজাতিগুলো রয়েছে। দেখতে দেখতে চলে এলাম হচ্ছে কুমিরের সেকশনের দিকে। এটা হচ্ছে মিষ্টি জলের কুমির, জাস্ট একটু দেখাই। এখানেই লেখা রয়েছে দেখুন মিষ্টি জলের কুমির, আর ওই দূরে রয়েছে কুমিরগুলো। আর সত্যি কথা বলতে কি এই জায়গাটা যেমনই একটু অপরিষ্কার, যেমন দেখুন এই জলগুলোতে কিন্তু প্লাস্টিক হ্যান ত্যান বক্স এইসবগুলো পড়ে রয়েছে। আর ওইদিকে কিন্তু কুমিরগুলোকে দেখা যাচ্ছে। আর এই কুমিরের জায়গাটায় কিন্তু দারুণ ভিড় রয়েছে।
জাস্ট একবার দেখতে পারেন, বিশাল ভিড় হয়েছে এই কুমিরের সেকশনটায়, কারণ এখানে প্রচুর ছোট ছোট কুমির রয়েছে, মানে জাস্ট 3 ফুট 4 ফুট এরকম হাইট কুমিরগুলোর। তো মোটামুটি দেখতে ভালো লাগছে। এরপরে কিন্তু আরও আদার সেকশন রয়েছে, যেমন বাঘ রয়েছে, হরিণ রয়েছে। তো প্রত্যেকটা কিন্তু ঘুরে ঘুরে দেখাবো, তো ভিডিওতে কিন্তু সঙ্গে থাকুন।
যেমন কি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অঙ্কনকে বলবো এটা একটু দেখাতে। তো এখানে লেখা আছে do not throw any particles at crocodile, it's a punishable offence.
একদম
তো এখানে বলেই দিয়েছে কিছু ছুড়বেন না ক্রোকোডাইলে, এটা পানিশেবল অপরাধ, দণ্ডনীয়। আমরা তো বাঙালি, আমরা তো কারোর কথা শুনি না, নিয়ম ভাঙতে পছন্দ করি। তো সামনে দেখাবো এত নোংরা পড়ে আছে।
নোংরা পড়ে রয়েছে, ঠিক ঠিক প্লাস্টিক বোতল থেকে শুরু করে খবরের কাগজ হ্যান ত্যান অল টোটাল। এই দেখুন, জাস্ট দেখাই একবার, পুরো পড়ে রয়েছে এই চারদিকটা।
কুমির দেখেই সোজা চলে গেলাম হরিণ সেকশনে, যেখানে রয়েছে প্রায় 3 প্রজাতির হরিণ, যেমন চিঙ্কারা, কৃষ্ণসার ও কাঁকড়। প্রত্যেকটি প্রজাতির বৈশিষ্ট্য খাঁচার ওপর দেওয়া রয়েছে আর হরিণগুলো খাঁচার মধ্যে বিচরণ করছে।
তো মোটামুটি কিন্তু আমরা হরিণ আর কুমির ফ্রন্ট সাইডে আমরা দেখে নিলাম। দেন তারপরে চলে এসেছি কিন্তু আলাদা এনক্লোজারে, যেখানে রয়েছে এখানে সিংহ রয়েছে, তার সঙ্গে রয়েছে শিম্পাঞ্জি। তো জাস্ট একটু দেখাই, এই সামনে এই রাস্তায় এনক্লোজারে রয়েছে সিংহ, তার সঙ্গে রয়েছে শিম্পাঞ্জি, জেব্রা, আর তার সঙ্গে রয়েছে কিন্তু ভাল্লুক। গাইড ম্যাপ অনুযায়ী কিন্তু আমরা এই দিক থেকে ঢুকেছিলাম। এদিকে দেখুন হরিণ টরিণগুলো আমরা দেখে নিলাম, ডিয়ার সেকশন দেখে নিয়েছি। দেন এখান থেকে কিন্তু বিয়ার সেকশন, তার সঙ্গে রয়েছে কিন্তু জেব্রা। এইগুলো আমরা এখন দেখব। আমরা এখন চলে এসেছি পুরোপুরি বিশেষ আকর্ষণ এই জুয়ের, তো জাস্ট সেটাও দেখাবো। তার আগে কিন্তু এখানে ছোট্ট একটা কথা বলে রাখি, কিন্তু প্রচুর ভিড় রয়েছে আর তার জন্য কিন্তু অডিওতে একটু প্রবলেম হচ্ছে। আর মোটামুটি চলে এসেছি একদম সেই মধ্য আকর্ষণের জায়গায়, এবার দেখানোর পালা। তো ব্যাপারটা হচ্ছে এখানে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে বকের প্রজাতি, বক পাখির প্রজাতি রয়েছে, সেই প্রজাতিগুলোকে কিন্তু আপনাদেরকে দেখাবো। আর তার আগে এখানে বলে রাখি, এখানে রয়েছে প্রায় 4 রকম বক।
আর বকের প্রজাতির মধ্যে রয়েছে পেন্ডেন্ট স্টক, রোজি প্যালিক্যান, খুন্তা বক, সাদা কাস্তে বক। তারপরে দেখা পেলাম টাপির। টাপির ও নীলগাই দেখার পর বেরোলাম অন্য সেকশনের দিকে।
আমরা যখন টাপির দেখলাম, টাপির দেখার পর কিন্তু আর একটা হরিণ দেখলাম। হরিণ দেখার পর কিন্তু এখন চলে এসেছি মণিপুরি নাচুনে হরিণ। নামটা একটু নতুন লাগলো। এই হচ্ছে মণিপুরি নাচুনে হরিণ, তার খাঁচাটা। আর ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু হরিণগুলো, জাস্ট একটু জুম করে দেখাবো। এই হচ্ছে হরিণগুলো, মণিপুরি নাচুনে হরিণ। চলে এলাম আর একটা জায়গায়, যে জায়গাটা থেকে এখানে অনেক কটা রাস্তা বিভাগ হয়েছে। তো জাস্ট একটু দেখিয়ে দিই, একদিকে রয়েছে হরিণ, একদিকে রয়েছে কচ্ছপের জায়গা, তার সঙ্গে জেব্রা রয়েছে, ভাল্লুক রয়েছে, আর তার সঙ্গেও ওই দিকটা এনক্লোজার ওয়ানে রয়েছে হচ্ছে শিম্পাঞ্জি। এখন যেখানে রয়েছি সেটা হচ্ছে ইস্টার্ন গ্রো ক্যাঙ্গারুর জায়গা, পুরো কাঁচে ঘেরা জায়গাটা, পুরোটা দেখাবো। আর এই দূরে দেখা যাচ্ছে ইস্টার্ন গ্রে ক্যাঙ্গারু, আর এই দূরে জাস্ট দেখুন, এই দূরে দেখা যাচ্ছে ইস্টার্ন গ্রো ক্যাঙ্গারুটা। পুরোপুরি অডিওর দফা রফা, সত্যি কথা বলতে এত চেঁচামেচি, এত হইহুল্লোড় চলছে যে মানে অডিওর পুরোপুরি দফা রফা চলছে। তো যতটুকু পারছি একটু দেখাচ্ছি। আর এখানে এখন আমরা চলে এসেছি একটা কচ্ছপ টার্টেলের জায়গায়, তো সেই টার্টেলটাকেও দেখাবো। বিরাট বিরাট কচ্ছপ রয়েছে এখানে। তো এখন আমরা রয়েছি একটা জায়েন্ট টর্টোরাসের জায়গাতে। তো এটা হচ্ছে অ্যালডেব্রা জায়েন্ট টর্টোরাস। তো জাস্ট একটু দেখাই, আপনারাও কিন্তু চমকে যাবেন এই প্রাণীটাকে দেখে। তো আমরা মোটামুটি চলে এসেছি গ্রিন ইগুয়ানা সেকশানে, মানে মোটামুটি হরিণ সেকশন শেষ, দেন তারপরে শুরু হচ্ছে এরকম ইগুয়ানা, মানে সরীসৃপ প্রজাতির প্রাণীগুলো। তো জাস্ট এখন এসেছি গ্রিন ইগুয়ানা দেখতে এবং আপনাদেরকে দেখাবো। মোটামুটি রাকুন, তারপর ইগুয়ানা, এইসবগুলো দেখার পর কিন্তু আমরা আলাদা একটা সেকশনের দিকে আবার যাচ্ছি। তো আমাদের উল্টো দিকে রয়েছে জেব্রা, যেগুলো হচ্ছে মানে আমরা যাচ্ছি এক রাস্তা দিয়ে, আসার সময় কিন্তু ফিরবো ওই রাস্তা দিয়ে। তো যাওয়ার পথটা আমরা এক ধার দিয়ে দেখতে দেখতে যাচ্ছি, ফেরার সময় কিন্তু এই জেব্রা, সিংহ এইগুলো দেখতে দেখতে আমরা ফিরবো। আমরা এখন চলে এলাম হচ্ছে এনক্লোজার ওয়ান, অর্থাৎ শিম্পাঞ্জির খাঁচার সামনে। আর খাঁচার সামনে এসে কিন্তু আমাদেরও চক্ষু চড়ক গাছ, তো সেটা দেখাবো একবার। শিম্পাঞ্জির খাঁচাটা কিন্তু পুরোপুরি বিদ্যুৎ বেড়া দিয়ে রয়েছে, যেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এখানে লেখা রয়েছে দেখুন বিদ্যুৎ বেড়া, আর ওই দূরে কিন্তু রয়েছে শিম্পাঞ্জি। এনক্লোজার ওয়ান অর্থাৎ শিম্পাঞ্জি দেখার পর আমরা আর একটা জায়গায় চলে এলাম, যেখানে কিন্তু বাঘ, সিংহ, হাতি, বাঁদরের প্রজাতি সব কিছু রয়েছে। একটুখানি দেখাই জাস্ট। এই এনক্লোজারগুলোতে রয়েছে কিন্তু সিংহ, জিরাফ, হাতি, বাঘ, সঙ্গে রয়েছে কুমির, আর তার সঙ্গে রয়েছে কিন্তু বানরের প্রজাতি। তো আমরা কিন্তু এখন এই দিকের দিকে অগ্রসর হব। এখন আমরা চলে এসেছি পুরোপুরি একদম মিডিল অফ the zoo. আর এখানে কিন্তু আমার বাম পাশে রয়েছে হচ্ছে পাখিদের সেকশন, আর পিছনে রয়েছে জিরাফ, বাঘ থেকে শুরু করে অল টোটাল যে লাইন আপটা আমি দেখিয়েছিলাম একটু আগে, কুমির টুমির সব কিছু রয়েছে কিন্তু পিছনের দিকে। তো জাস্ট আর বেশি ওয়েট করতে পারছি না, কিন্তু সোজা একদম জিরাফের দিকে কিন্তু এগিয়ে যাব। আর ওই সোজা গেলে কিন্তু জিরাফ টিরাফ রয়েছে। আর এই দিকে রয়েছে কিন্তু পাখিদের সেকশনটা, মানে আলেকজান্ড্রিয়ান প্যারট থেকে শুরু করে আদার্স প্যারটের প্রজাতিগুলো কিন্তু এই দিকে রয়েছে। চলে এলাম হচ্ছে হাতির সেকশনের কাছে। আর এখনও বাঘ এবং সিংহর প্রজাতি দেখা কিন্তু অনেকটাই বাকি রয়েছে। সামনেই রয়েছে কিন্তু একটা হাতি।
তো সত্যি কথা বলতে হাতির গায়ে এত ধুলো ময়লা, মানে পরিষ্কার করছে না কেউ বলতে গেলে, মানে এতটাই কাদা মেখে আছে যে নিজেদেরই দেখে খারাপ লাগছে। আর সত্যি কথা বলতে যে অ্যানিম্যালগুলো এরকম অবস্থায় রয়েছে আনএক্সপেক্টেড। এখানে আরও পাখি রয়েছে, মানে যখন ওই হাতির সেকশানগুলো ছেড়ে আসলাম আরও পাখি এখানে আপনারা দেখতে পাবেন। কিন্তু তার থেকে বড় বিষয় হচ্ছে এখানে খাঁচাতে এতটা পরিমাণে ঘন জাল দেওয়া যে ক্যামেরা বন্দি করা অনেকটাই কষ্টকর। হচ্ছে সেই খাঁচাগুলো যার মধ্যে রয়েছে পাখিগুলো, আর এই খাঁচা থেকে কিন্তু পাখি ক্যামেরা বন্দি করা অনেকটাই কষ্টকর একটা নর্মাল ক্যামেরার পক্ষে। আর এখানে পাখির সেকশন বলতে গেলে টিয়া রয়েছে, তার সঙ্গে রয়েছে ময়ূর, সাদা ময়ূর, আর নিচে কিন্তু একটা মোরগ প্রজাতিরও পাখি রয়েছে যেগুলো এই সামনে গেলে আমরা দেখতে পাবো। চলে এলাম হচ্ছে একেবারে লায়ন সেকশনের সামনে একদম, আর আমার সামনেই রয়েছে লায়ন সেকশন। আর এই লায়ন সেকশনের পাশে কিন্তু একটা ছোট্ট গিফট কর্নার রয়েছে। গিফট কর্নার থেকে কিন্তু আপনারা লায়ন এবং টাইগারের পোর্ট্রেটও কিনে নিতে পারেন। আর এই লায়ন সেকশনের কিন্তু উল্টো দিকেই রয়েছে কিন্তু পিকক সেকশন। এটা হচ্ছে পি ফাউল হোয়াইট, মানে এই প্রজাতিটার নাম। আর ওইদিকে কিন্তু লেখাও রয়েছে যে সাদা ময়ূর। আর ওই দূরে রয়েছে কিন্তু সাদা ময়ূর, মানে পিককটা। আর পাশে কিন্তু ছোট ছোট ইঁদুর দেখতে পাচ্ছেন, জাস্ট একবার দেখাই। এই দেখুন ইঁদুর চড়ছে কিন্তু চারিদিকে। যত সম্ভব এদের খাবার হিসাবেই কিন্তু এই ইঁদুরগুলোকে রাখা রয়েছে। এদিকে রয়েছে হচ্ছে হোয়াইট ইন্ডিয়ান পিফাউল, মানে সাদা ময়ূরটা। আর এইদিকে তেমনই রয়েছে হচ্ছে ব্ল্যাক ভেঞ্চার, আর তার সঙ্গে রয়েছে কিন্তু হুডেড ভালচার। সব থেকে আকর্ষণীয় যদি কিছু থাকে সেটা হচ্ছে পাখি সেকশানের ম্যাকাও সেকশানটা। তো এই ম্যাকাও সেকশানে রয়েছে কিন্তু এখানে চারটে পরপর macaw, yellow and blue macaw. R just দারুণ লাগছে এই ম্যাকাওগুলোকে। অনেকটা জু ঘোরা কমপ্লিট হলো, এখনও টাইগার সেকশানটা বাকি রয়েছে, লায়ন সেকশানটা ঘোরা আছে, এখন রয়েছে হিপ্পো সেকশানে। আর পিছনে রয়েছে এমু টেমু সব কিছু রয়েছে। সব থেকে বড় বিষয় যেটা লাগছে সেটা হচ্ছে এখানকার জালের, মানে ডবল জাল দেওয়া রয়েছে, সেই জন্য ভিতরে কি রয়েছে সেগুলো কিন্তু সেভাবে দেখানো যাচ্ছে না। তো এটাই একটা প্রবলেম এখানে এসে ফেস করছি। আর ওই দূরে দেখা যাচ্ছে হিপ্পোর পিঠটা পুরোপুরি জলে ডুবে রয়েছে, যার জন্য ভালো করে দেখানো যাচ্ছে না। হিপ্পো তো সেভাবে দেখা যাচ্ছে না, তাই এমুর দিকে যাচ্ছি।
আর খাঁচার ভিতর ছিল প্রায় 4টে ইমু। আর খাঁচার বাইরে তাদের একটু বৈশিষ্ট্য দেখে সোজা চলে গেলাম পরের সেকশন জিরাফ দেখতে।
চলে এলাম জিরাফের সেকশানে, আর আমার এই পাশেই রয়েছে কিন্তু জিরাফ সেকশন, যেখানে রয়েছে প্রায় চারটের মতো জিরাফ। এই দূরে দেখা যাচ্ছে একটা জিরাফ, আর এই দিকে কিন্তু ওই রুমটাতে রয়েছে টোটাল তিনটে জিরাফ।
এই জিরাফ সেকশনের একদম ডান সাইডে পড়বে হচ্ছে বাঘ, সাদা বাঘ, আর এদিকে হচ্ছে লেপার্ড। সত্যি কথা বলতে কি, মানে সব থেকে বেশি আগ্রহী আছে এই বাঘ আর এদিকে হচ্ছে লেপার্ড, এইসব সেকশানের দিকে।
বাঘের খাঁচা যাওয়ার আগে পড়বে শিয়াল, নেকড়ে এবং হায়নার খাঁচা।
দেখতে দেখতে কিন্তু আমরা শিয়াল এবং বাঘ এইসব সেকশানগুলোতে ঢুকে গেছি। আর এখন রয়েছে কিন্তু ইন্ডিয়ান গ্রে উলফ তার খাঁচার সামনে। আর এই হচ্ছে ইন্ডিয়ান গ্রে উলফ। নেকড়ে এবং হায়না দেখার পর এবার আমরা সোজা চলে যাচ্ছি হচ্ছে বাঘের সেকশানের দিকে। তো অবশেষে যার অপেক্ষা ছিল পুরো গোটা জু জুড়ে বাঘের দেখা, তো আমরা বাঘের সেকশানে কিন্তু চলে এসেছি। আর এই বাঘের সেকশানে কিন্তু ভিড় বিশাল হয়েছে। একবার ভিড়টা দেখুন এই বাঘের সেকশানে।
এখানে রয়েছে বাংলার রয়্যাল বেঙ্গল। নাদুস নুদুস চেহারার এই বিড়াল গোষ্ঠীর প্রাণীটি আপন খেয়ালে ঘুরে বেড়াচ্ছে।
এমনি normal tiger, royal Bengal tiger দেখার পরে চলে এলাম হচ্ছে সাদা বাঘ দেখতে। দেন সাদা বাঘের পাশেও কিন্তু রয়েছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার, তো দুটোই একসাথে দেখাবো। আর এটা হচ্ছে ইন্ডিয়ান রয়্যাল বেঙ্গল টাইগার। মোটামুটি দুটো খাঁচার দরুন কিন্তু সেভাবে কিন্তু ক্যামেরা করা যাচ্ছে না, ব্যাপারটা হচ্ছে এটাই। আর এই টাইগার সেকশনের কিন্তু পাশে আরও একটা হোয়াইট টাইগারের সেকশন রয়েছে, যেটা হচ্ছে এসবিআই এর সাথে কোলাবোরেট করে রয়েছে, মানে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার। এই হচ্ছে সেই খাঁচা যেখানে ওপরে দেখুন লেখা রয়েছে এসবিআই এবং চিড়িয়াখানার যৌথ প্রচেষ্টায় বন্যজীবন। আর এর ভিতরে রয়েছে কিন্তু সাদা বাঘ। আর ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু সাদা বাঘটা, বাঘটা ঠিক শুয়ে আছে ওই জায়গাটা করে। দারুণ লাগছে কিন্তু এই দূর থেকে এই বাঘটা উঠেছে। ও যখন ফটোগ্রাফি করছি তখনই দেখি না বাঘটা উঠে দাঁড়ালো, দারুণ দেখতে লাগলো এই দূর থেকে। কিন্তু হোয়াইট টাইগারটা কিন্তু সিরিয়াসলি দারুণ ছিল। এবার হোয়াইট টাইগারের পর এখানে কিন্তু লেপার্ড সেকশন রয়েছে এবং ক্যাট সেকশন রয়েছে, তো এবার সেই দিকেও যাব। প্রথমেই রয়েছে বনবিড়াল, দেখুন লেখা রয়েছে ফ্যালিস চাউস বনবিড়াল। আর এর ভিতরে জানি না কোনো বনবিড়াল আছে কিনা, কারণ ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু একটা বনবিড়াল। জাস্ট একবার দেখাবো, এই দূরে দেখুন খাঁচার মধ্যে রয়েছে বনবিড়াল। বিড়ালের এখানে অনেক কটা প্রজাতি রয়েছে, যার মধ্যে ওখানে ছিল হচ্ছে বনবিড়াল, তারপরেই রয়েছে কিন্তু ফিশিং ক্যাট মানে মেছো বিড়াল। দেখতে দেখতে চলে এলাম হচ্ছে জ্যাগুয়ার সেকশনের একদম সামনে, আর আমার পিছনেই রয়েছে হচ্ছে জ্যাগুয়ারের খাঁচাটা। এই দূরে দেখা যাচ্ছে জ্যাগুয়ারটাকে, আর জ্যাগুয়ারটা জাস্ট একটু গাছের আড়ালে রয়েছে, আর তার লেজটাকেই একটু দেখা যাচ্ছে।
এসেছিলাম হচ্ছে ওয়াকিং বার্ড এভারিতে ঢোকার জন্য, মানে যেটা নতুন আকর্ষণ ছিল এই বছরের, কিন্তু সেটা এখন বন্ধ থাকায় আমরা ঢুকতে পারলাম না। তো এবার এখান থেকে আমরা জাস্ট সাপের সেকশানটা দেখবো, ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। জ্যাগুয়ার দেখা কমপ্লিট হলো, আর জ্যাগুয়ার দেখার পর কিন্তু আমাদের আর সেরকমভাবে বেশি কিছু দেখার নেই। এখনও পর্যন্ত স্নেক সেকশানটা বাকি রয়েছে। মতিয়ার, স্নেক সেকশানটা দেখার জন্য কতটা উদ্গ্রীব?
সব থেকে বেশি এক্সাইটমেন্ট স্নেক দেখার জন্য।
বাট একটা কথা ছিল যে যখনই বাড়িতে কোনো সাপের বিষয়ে কথা বা সাপের কোনো ভিডিও হয়, আমার দাদাই প্রথম বলে যে বন্ধ কর, কিন্তু দেখে তাড়াহুড়ো ওটাই করছে।
একদম সাপের প্রতি ভয় বেশি, কিন্তু এখানে এসে মোটামুটি সাপের প্রতি ইচ্ছাটা বেশি জেগেছে।
হ্যাঁ।
হঠাৎ করেই চেঁচামেচি, কি হয়েছে? রয়্যাল বেঙ্গল নাকি উঠে দাঁড়িয়ে হাঁটতে শুরু করেছে।
হঠাৎ করেই কিন্তু চোখের সামনে রয়্যাল বেঙ্গলটা উঠে যে দাঁড়ালো, একটু আগে যেটা দেখতে পাইনি সেটা কিন্তু এখন দেখতে পেলাম। সত্যি কথা বলতে ঘোরাটা কিন্তু সার্থক হলো এবং আজকের দিনটা কিন্তু সার্থক হলো এই শেষ মোমেন্টে এসে রয়্যাল বেঙ্গল দেখে। টাইগারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেল, লায়ন তো অনেক আগেই হয়ে গিয়েছিল। এখন চলে এসেছি কিন্তু আমরা সাপের সেকশানের দিকে, যেটা এখান থেকে আর 144 মিটার দূরেই রয়েছে। আমরা মোটামুটি চলে এলাম হচ্ছে নটিক্যাল হাউসের দিকে, আর আমার সামনেই রয়েছে নটিক্যাল হাউস। এই হচ্ছে নটিক্যাল হাউসের রাস্তা। ও পুরো অন্ধকার ভিতরটায়, আর এর ভিতরেও কিন্তু বিভিন্ন রকমের পশু জন্তু রয়েছে, যার মধ্যে এখানে আছে ইন্ডিয়ান ক্রেস্টেড। এখন সজারুও দেখা যাচ্ছে এখানে, আর ওই দূরেও রয়েছে কিন্তু একটা সজারু। সেকশন কিন্তু অনেক কটা রয়েছে ভিতরে, কিন্তু মোটামুটি দেখার বলতে গেলে একটাই দেখলাম সেকশানে সজারুই শুধু রয়েছে, বাদবাকি তিনটে চারটে কাঁচে ঘেরা যে খাঁচাগুলো রয়েছে সেগুলো কিন্তু পুরোপুরি ফাঁকা। নটিক্যাল হাউস ঘুরে, তার মানে এই ঘরটা ঘোরার পরে কিন্তু তার পাশেই রয়েছে হচ্ছে সাপের সেকশান। এবার কিন্তু সাপের সেকশানের দিকে যাব, আর এখানেই রয়েছে কিন্তু ইয়েলো অ্যানাকোন্ডা। এই হচ্ছে ইয়েলো অ্যানাকোন্ডার ঘর, আর ওই দূরেই কিন্তু সাপও রয়েছে। এই দূরে দেখা যাচ্ছে কিন্তু ইয়েলো অ্যানাকোন্ডা একদম কুণ্ডলি মেরে আছে। অনেকটা দূরে ছিল, সেভাবে কিন্তু দেখতে পাইনি। প্রথমের দিকে তো প্রচুর কুমির দেখেছি, মানে সামনেই ছিল ছোট ছোট কুমির। এখন যে জায়গাটায় আছি মানে একদম পুরো সাপের পাশের কক্ষেই রয়েছে কিন্তু বড় বড় সাইজের কুমির। আর আমার এই পাশেই রয়েছে, পাশে শুয়ে রয়েছে কিন্তু প্রায় একাধিক, প্রায় 5টা থেকে 7টার মতো কুমির। সবকটা কুমির দেখুন শুয়ে রোদ পুয়েছে কি সুন্দর। আগে কিন্তু এই জায়গাটা করে জল থাকতো, ঠিক এই জায়গাটা করে জল থাকতো, কিন্তু এখন এটা পুরোপুরি শুকিয়ে গেছে। আর ওই ভিতরে কিন্তু একটা জল আইল্যান্ড মতো করা রয়েছে, আর কুমিরগুলো এই শুয়ে রয়েছে।
কুমির দেখাটা কমপ্লিট হলো, কমপ্লিট হয়ে এবার কিন্তু আমরা সাপের ঘরের দিকে যাচ্ছি। মেন কথা বলতে গেলে এখানে একটু পাজেল টাইপের ব্যাপার রয়েছে, অ্যারো চিহ্ন একদিকে রয়েছে কিন্তু সেদিকে দেখছি গিয়ে রাস্তা বন্ধ, এরকম একটা প্রবলেম হচ্ছে বলে এতটা ঘুরপাক হচ্ছে, মানে কোনটার পর কোনটা একটা ওয়ে ওয়াইজ এসেছিলাম, বাট এখানে এসে কিন্তু সব কিছু পাজেল মতো হয়ে গেছে। তো আমরা এখন রয়েছি কিন্তু সাপের ঘরে, আর সাপের ঘরে কয়েকটা জায়গায় কিন্তু সাপ দেখা যাচ্ছে, সব জায়গায় কিন্তু সাপ দেখা যাচ্ছে না, কারণ সব কোথাও না কোথাও লুকিয়ে চুরিয়ে আছে। প্রথম থেকে কিন্তু প্রচুর কক্ষ ঘুরে ফেললাম, মানে প্রচুর খাঁচা ঘুরে ফেললাম, কিন্তু সাপের দেখা সত্যিই পেলাম না, অনেকেই পাইনি। আর সবকটা সাপ যত সম্ভব লুকিয়ে চুরিয়ে রয়েছে, মানে কোনো না কোনো জিনিসের তলায়, খড়ের তলায় রয়েছে, সেজন্য দেখতে পেলাম না। প্রত্যেকটা খাঁচাই কিন্তু যত সম্ভব মনে হচ্ছে খালি, কারণ কোথাও কিন্তু সাপের দেখা পাওয়া যাচ্ছে না। জাস্ট এখানে এসে একটা ওয়াটার মনিটর লিজার্ড সেখানে দেখা পেলাম, ওই দূরেই শুয়ে রয়েছে কিন্তু ওয়াটার মনিটর লিজার্ড। অবশেষে কিন্তু ওখানে যেমন ইয়েলো অ্যানাকোন্ডা দেখেছিলাম, এখানেও কিন্তু ইয়েলো অ্যানাকোন্ডাটাই দেখতে পাচ্ছি। আর এই দূরে দেখা যাচ্ছে কিন্তু ইয়েলো অ্যানাকোন্ডা, তার সঙ্গে আর একটা অ্যানাকোন্ডা কিন্তু যোগ আছে, দেখুন পিছন থেকে, দারুণ দেখতে লাগছে কিন্তু এই দূর থেকে। তারপরে কিন্তু বল পাইথন, এছাড়াও ছিল হচ্ছে রেকুলেটিভ পাইথন, এই দুটো থাকার জায়গা ছিল, বাট এখানেও কিন্তু কোনো রকম সাপ নেই, খাঁচাগুলো শুধু খালি। এই পিছনে রয়েছে খাঁচাগুলো, খাঁচাগুলো কিন্তু পুরোপুরিভাবে খালি। সাবসেকশন এসে সামনে দুই একটা আর পিছনে এই ইয়েলো অ্যানাকোন্ডা, এই কটাই দেখতে পেলাম, এর বেশি কিন্তু কিছুই দেখতে পেলাম না আজকে। তারপরে যখন রেপটাইলস ভবন মানে সরীসৃপ ভবন থেকে যখন বেরোলাম, চোখের সামনেই পড়বে হচ্ছে ঘড়িয়ালের খাঁচা, তো সেটাও একবার দেখাবো। এই দূরেই দেখা যাচ্ছে কিন্তু ঘড়িয়ালের খাঁচাটা, আর ওখানে পরপর তিনটে কিন্তু ঘড়িয়াল শুয়ে রয়েছে। এই হচ্ছে জুওলজিক্যাল গার্ডেনের ম্যাপটা। আমরা মোটামুটি এই দিক থেকে ঘোরা হয়ে গেছে, ইভেন ওইদিকে জিরাফ, এশিয়াটিক লায়ন, সঙ্গে এলিফ্যান্ট, টাইগার সব কিছু কিন্তু আমরা ঘুরে দেখে নিলাম। এখন আমরা রয়েছি রেপটাইলস, তার পাশেই রয়েছে দেখুন marsh crocodile, salt water crocodile, এই জায়গাটা করে আমরা রয়েছি। দেন এবার এখান থেকে কিন্তু আমরা সোজা রাস্তা ধরে এক্সিট পয়েন্টের দিকে যাব, দেন ওখানে রয়েছে কিন্তু অ্যাকোয়ারিয়াম। ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবেন না। তো আবার দেখা হচ্ছে নতুন দিনের নতুন ব্লগে।